নমস্কার মেষ রাশির জাতক জাতিকারা বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন সুস্থ আছেন প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য আট জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত রাশিফল নিয়ে এসছি তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আট জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন আপনার জন্য উপায় কি থাকবে চলুন জেনে নেওয়া যাক মেষ রাশির জাতক জাতিকার জন্য আজ জুলাই থেকে পনেরো জুলাইয়ের মধ্যে মধ্য সময়টি এক রহস্যময় অলৌকিক এবং দেবীয় অভিজ্ঞতার পথ খুলে দিতে চলেছে জ্যোতিষশাস্ত্রে এই সময়টিকে আভ্যন্তরীণ জাগরণের চূড়ান্ত মুহূর্ত বলা যায় কারণ এই সময়কালে আপনি যে স্বপ্ন দেখবেন যে চিন্তাভাবনায় নিমগ্ন থাকবেন তা শুধুই মনের কল্পনা নয় বরং তার মধ্যে লুকিয়ে থাকবে অতীন্দ্রিয় কোন শক্তির ছোঁয়া আপনাকে মনে হবে একদা যে দৃশ্য আপনি বাস্তবে কখনো দেখেননি তা হঠাৎ করেই এক রাতে স্বপ্নে ধরা দিয়েছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে কিছু বলতে চাইছে সেই বার্তাটি কখনো কোনো গুহার ভেতর থেকে আসবে কখনো কোন নদীর ওপারে ঝাপসা এক রূপ আবার কখনো হয়তো প্রাচীন কোনো কুলদেবতার উপস্থিতি আপনার চেতনায় প্রকাশ পাবে এই অভিজ্ঞতাগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি বুঝতে পারবেন এগুলোর সবটাই আপনার জীবনের সঙ্গে যুক্ত আপনার বর্তমান অবস্থা প্রশ্ন দোটানার সঙ্গে একেবারে সাজুজ্যপূর্ণ মনে হবে কেউ যেন উত্তর দিচ্ছে অথচ মুখে কিছু বলছে না কেবল ইঙ্গিতের মধ্য দিয়ে আপনাকে একটি সিদ্ধান্তের পথে ঠেলে দিচ্ছে এ এক অদ্ভুত অনুধাবন কারণ বাস্তব জীবনে আপনি যে দ্বিধাগ্রস্ত ছিলেন সেই দ্বিধার জট খুলে দিচ্ছে একটি অবচেতন স্বপ্ন আর তা আপনি বুঝতে পারবেন তখন যখন আপনি একাগ্র হয়ে নিজের উপর ধ্যান করবেন এই সময়কালে আপনি যদি মনের মধ্যে একাগ্রতা রাখেন যদি বাড়িতে আপনার ইষ্টদেবতা বা কুলদেবতা স্মরণ করেন প্রতিদিন অন্তত কয়েক মিনিট প্রার্থনায় বসেন তাহলে সেই বার্তাগুলো আরও পরিষ্কারভাবে আপনার কাছে ধরা দেবে আপনার ভেতরের যেই তৃতীয় চোখ যা সাধারণ সময় ঘুমন্ত থাকে তা জেগে উঠবে তখন আপনি শুধু অনুভব করবেন না বরং আপনার চারপাশের প্রতিটি সংকেতকে উপলব্ধি করতে পারবেন একটি শব্দ একটি গন্ধ একটি ছোট পাথর কিংবা বাতাসের হালকা দোলা সবই তখন আপনাকে কিছু না কিছু বলবে তবে এই অভিজ্ঞতা শুধু আনন্দের নয় মাঝে মাঝে ভয়েরও হতে পারে বিশেষত যখন আপনি হঠাৎ কোনো রাতে ঘুম ভেঙে অজানা কিছুর অস্তিত্ব অনুভব করবেন হয়তো মনে হবে কেউ দাঁড়িয়ে আছে কারও নিঃশ্বাস পড়ছে অথচ চারপাশে কেউ নেই এই ধরনের অভিজ্ঞতা আপনাকে ভয় পাইয়ে দিতে পারে কিন্তু ভয় পাবেন না কারণ এগুলো সবই একটি বার্তার বহিঃপ্রকাশ আপনাকে একটি সিদ্ধান্ত একটি পরিবর্তনের দিকে ঠেলে দেওয়ার প্রচেষ্টা এই সব ভয়ঙ্কর অনুভবের মধ্যে লুকিয়ে আছে পরিত্রাণের দিশা একজন মেষ রাশির জাতক হিসেবে আপনার জীবনের স্থিতিশীলতা দায়িত্ব এবং বাস্তবতার একটা প্রধান ভূমিকা থাকে কিন্তু এই সময়ের অভিজ্ঞতাগুলো আপনাকে বাস্তবের বাইরে এক অন্য দৃষ্টিকোণ থেকে আপনার জীবনকে দেখতে শেখাবে আপনি বুঝতে পারবেন বাস্তব জগতের বাইরেও এমন কিছু আছে যাকে উপলব্ধি করা যায় শুধু অনুভবে চিন্তায় আর অন্তরের গভীরতায় এই উপলব্ধির মাধ্যমে আপনি নিজের জীবনের বহু প্রশ্নের উত্তর খুঁজে পেতে শুরু করবেন এই সময় আপনি যদি নিয়মিত প্রার্থনা করেন এবং নিজের ইষ্টকে স্মরণ করেন তবে সেই প্রার্থনাই হয়ে উঠবে এক মাধ্যম যার মধ্য দিয়ে আপনি দেবীয় শক্তির সঙ্গে যুক্ত হতে পারবেন আপনাকে মনে রাখতে হবে আপনার বিশ্বাসই এই অভিজ্ঞতার মূল চাবিকাঠি যদি আপনি নিজের মধ্যে সন্দেহ আনেন যদি অলৌকিকতাকে নিছক কল্পনা বলে উড়িয়ে দেন তাহলে এই বার্তাগুলো আপনার কাছ থেকে দূরে সরে যাবে কিন্তু যদি আপনি বিশ্বাস করেন যে সত্যি কিছু আছে যা আমাদের দেখা জগতের বাইরে তাহলে সেই শক্তিগুলো আপনার অন্তরের দরজা খুলে দেবে এই সময়ের একটি গুরুত্বপূর্ণ দিক হলো এই অভিজ্ঞতা কেবল আপনিই পাবেন না অনেকেই একই সময় একই রকম স্বপ্ন ইঙ্গিত বা অনুভবের কথা বলবে আপনি দেখবেন চারপাশে যারা আপনার মতো আধ্যাত্মিকতা বা জ্যোতিষে বিশ্বাস রাখেন তারা একই রকম অভিজ্ঞতার সম্মুখীন হচ্ছেন এটা এই সময়ের সম্মিলিত চেতনার ইঙ্গিত যেন একটি পর্বতর হঠাৎ জেগে উঠেছে সকলকে ডাকছে যদি আপনি চান এই সময়ের প্রতিটি ইঙ্গিত যেন স্পষ্ট হয় তাহলে আপনাকে একটি নির্দিষ্ট পদ্ধতিতে এগোতে হবে রাতে ঘুমানোর আগে কিছুক্ষণ ধ্যান নিজস্ব মন্ত্র জপ করা এবং পরদিন সকালে ঘুম থেকে উঠে স্বপ্নের প্রতিটি খুঁটিনাটি লিখে রাখা এই অভ্যাস আপনাকে প্রস্তুত করবে সেই দিব্য বার্তাগুলো গ্রহণ করার জন্য আপনি চাইলে একটি ছোট ডায়েরি রাখুন যেখানে শুধু এই আট জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত প্রতিদিনের অনুভব স্বপ্ন বার্তা লিখে রাখবেন কয়েকদিন পর যখন আপনি আবার সেই লেখাগুলো পড়বেন আপনি বিস্ময়ে আবিষ্কার করবেন সব মিলিয়ে যেন একটি কাহিনী তৈরি হয়েছে এক আধ্যাত্মিক পথের চিত্র যেটা আপনি স্বপ্নেও ভাবেননি এই সময় আপনি অনেক ধরনের প্রতীক দেখবেন কারো কারো ক্ষেত্রে সেই প্রতীক হবে কোন গুহা কারো ক্ষেত্রে নদী কারো ক্ষেত্রে আগুনের শিখা অথবা একটি মুখহীন রূপ প্রতীক যেমনই হোক না কেন তার অর্থ বোঝার জন্য আপনাকে নিজের অন্তরের সঙ্গে যুক্ত হতে হবে বাইরের ব্যাখ্যার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল আপনি কি অনুভব করছেন সেই মুহূর্তে আপনার হৃদয় কি বলছে সেই অনুভবই হবে আপনাকে দেওয়া আসল বার্তা এই সময় যদি আপনাকে কোনো ভয়ানক স্বপ্ন বা দর্শন দেখা দেয় সেটাও আপনার জীবন সম্পর্কে একটি গভীর সংকেত দিতে পারে হঠাৎ কোনো আগুনের ছবি ভূমিকম্প ধসে পড়া বাড়ি বা অন্ধকার মুখ যদি দেখতে পান তাহলে সেটি আপনার মানসিক উদ্বেগ অসমাপ্ত বিষয় বা অতীতের কোনো গোপন ব্যথার প্রতীক হতে পারে সেই ব্যাখ্যা আপনাকে দেবে মুক্তি যদি আপনি সেই ভয়কে মেনে নেন ও বিশ্লেষণ করেন সবশেষে মনে রাখবেন দেবতা আছেন এটাই সত্য বিশ্বাসই সেই সেতু যেটি আপনাকে জাগতিক থেকে দিব্যত্তর দিকে নিয়ে যায় এই কারণে আপনার উপরও কিছু দায়িত্ব বর্তায় আপনাকে সেই বিশ্বাস ধরে রাখতে হবে প্রার্থনায় মনোসংযোগ বাড়াতে হবে এবং নিজের প্রতি সত্তা রাখতে হবে এভাবেই আপনি দিব্য শক্তির বাণী পেতে সক্ষম হবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর জন্য আভাস পেয়ে যাবেন প্রার্থনার মাধ্যমে যে শক্তি উদ্ভাসিত হয় তা কখনও কখনও একটি অনৌকিক দরজা খুলে দেয় সেই দরজার ওপারে অপেক্ষা করে এমন এক শক্তি যার সঙ্গে সাধারণ চেতনায় পৌঁছনো যায় না এই সময় অর্থাৎ আট জুলাই থেকে পনেরো জুলাইয়ের মধ্যে মেষ রাশির জাতক জাতিকা যদি অন্তর থেকে অন্তঃস্থ বিশ্বাসের সঙ্গে প্রার্থনা করেন তবে তারা শুধু দিব্য বার্তা পাবেন না বরং সেই বার্তার মধ্য দিয়ে নিজের অতীত ও ভবিষ্যৎ সম্পর্কেও স্পষ্ট ইঙ্গিত লাভ করবেন এমন অনেকে আছেন যারা এই সময়কালে কোনো পুরনো মন্দিরে গিয়ে প্রার্থনা করতে গিয়ে হঠাৎ কেঁদে ফেলেছেন অথচ বুঝতেই পারেননি কেন কাঁদছেন পরে বাড়ি ফিরে মনে পড়েছে সেই কান্নার মুহূর্তে তাদের মনে এক দৃশ্য ভেসে উঠেছিল একটি নদীর পারে দাঁড়িয়ে থাকা একাকি তারা সামনে কুয়াশার ঢেউ আর তাদের দিকে এগিয়ে আসছে এক লোক যার মুখ দেখা যাচ্ছে না তবু সে যেন চেনা এই চেনা অথচ অচেনা রূপ অনেক সময় কুলদেবতার রূপে আসে প্রতিটি বংশের পরিবারের বা অঞ্চলের নিজস্ব এক ইষ্টততত্ত্ব থাকে কেউ পূজেন দুর্গা কেউ কালিকা কেউ শিব আবার কেউ কৃষ্ণ মেষ রাশির ক্ষেত্রে এই সময়কালে সবচেয়ে বেশি সক্রিয় হয় শৈলপুত্রী রূপে দেবী এবং শিবের রূপ এই দুই শক্তির একত্র সংযোগে মেলে এক শক্তি যা হয়তো প্রকাশিত নয় কিন্তু অনুভূত হতে বাধ্য এই শক্তি প্রকৃতপক্ষে আপনাকে কিছু বলার চেষ্টা করে আপনি যদি প্রতিদিন সকালে এবং রাতে কয়েক মিনিট নিজস্ব ইষ্ট বা কুলদেবতার স্মরণে থাকেন তাহলে সেই স্মরণ ধীরে ধীরে এক স্থির অভিজ্ঞতায় পরিণত হবে সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে প্রথমত আসবে একটি বিশেষ চিহ্ন বা প্রতীক সাধারণত স্বপ্নেই দেখা যায় এই প্রতীক হলুদ রঙের চক্র সাপের কুণ্ডুলি আগুনের ছোট শিখা অথবা ঝরা পাতার ওপর হঠাৎ ভেসে ওঠা সাদা আলো এগুলো সাধারণ স্বপ্নের মতো মনে হলেও এই সময়ের বিশেষতায় তা হয়ে যায় ইঙ্গিত এই ইঙ্গিত বুঝতে গেলে আপনাকে গভীরভাবে আপনার অনুভবের দিকে তাকাতে হবে আপনি যখন সকালে উঠে স্মরণ করতে চাইবেন তখন পুরোটা মনে নাও থাকতে পারে কিন্তু একটি রং একটি শব্দ বা একটি মুখ ভেসে থাকবে মনে ঠিক এখানেই কাজ করে সেই অভ্যন্তরীণ সূত্র আপনি যদি সেই মুহূর্তে একাগ্র হয়ে বসে নিজের ভেতরের দিকে তাকান মনে পড়ে যাবে সেই স্বপ্নের অর্থ এই সময় আপনি শুনতে পারেন একটি নির্দিষ্ট শব্দ যা দিনের মধ্যে বহুবার ফিরে আসে কখনো কারো মুখে কখনো রেডিও বা মোবাইল থেকে আবার কখনো শুধুই বাতাসে এই শব্দ হবে বার্তার বাহক যেমন ধরা যাক আপনি তিন দিন ধরে তিনটি ভিন্ন স্থানে একটি শব্দ শুনছেন আগুন বা পথ অথবা ফিরে আসা এগুলোর মধ্যে লুকিয়ে থাকে কিছু একান্ত আপনার জন্য হয়তো সেই শব্দের মধ্যেই লুকানো থাকে ভবিষ্যতের জন্য প্রস্তুতি কিংবা অতীতের কোনো অপূর্ণ কাজ শেষ করার দিশা প্রার্থনার সময় আপনি যদি কোনো জ্যোতির্ময় রূপ অনুভব করেন যেমন মনে হয় আপনার সামনে কারো উপস্থিতি আছে কিন্তু আপনি তাকিয়ে কিছু দেখতে পান না তবু গায়ের লোম খাড়া হয়ে যায় শীতলতা নামে বা চোখ দিয়ে জল চলে আসে তবে সেটাই প্রমাণ যে ইষ্ট আপনাকে তার অস্তিত্বের জানান দিচ্ছেন সেই মুহূর্তে ভয় পাবেন না বরং চোখ বন্ধ করে ধ্যান করুন মনে বলুন আমি শুনছি তুমি যা বলছ আমি গ্রহণ করছি এই কথাটি মনে মনে তিনবার বললে অনেক সময় একটা নির্দিষ্ট দৃশ্য মনের মধ্যে চলে আসে সেই দৃশ্যকে সরিয়ে দেবেন না ভেবে নেবেন না এটা মনগড়া কিছু কারণ দিব্য বার্তা কখনোই সরাসরি আসে না সব সময় সে এক প্রতীকময় ভাষায় আসে এই সময়ের অভিজ্ঞতা এমনও হতে পারে যে আপনি একাকি কোথাও হাঁটছেন হঠাৎ মনে হচ্ছে এই জায়গাটাকে আপনি আগে কোথাও দেখেছেন অথচ বাস্তবে কখনো যাননি আপনি পথ ধরে এগিয়ে যাবেন আর মন বলে উঠবে বাঁদিকে একটা পুকুর আছে ডান একটা পুরনো পুকুর ঘাট আপনি অবাক হবেন কারণ ঠিক তেমনটাই চোখে পড়বে সামনে এমন হলে নিশ্চিত জানবেন আপনি একটি দিব্য চক্রে প্রবেশ করেছেন এর মানে আপনি এখন অতীত স্মৃতির বা আত্মিক পূর্বজন্মের স্পর্শ পাচ্ছেন এই সময় নিজের বাড়ির কোনো পুরনো বস্তু যেমন দাদার ঘড়ি ঠাকুমার শাখা বা কোনো পুরনো ছবি আপনাকে টানতে পারে এমনটা মনে হতে পারে যেন সেই বস্তু কিছু বলছে হয়তো আপনার কুলদেবতা বা পূর্বপুরুষদের কোনো গোপন বাণী সেখানে বন্দি আছে যা এই সময়ের বিশেষত প্রার্থনার মধ্য দিয়ে মুক্তি পেতে চাইছে তখন আপনি ওই বস্তুর সামনে বসে নির্জনে মোমবাতি জ্বালিয়ে বসে পড়ুন চোখ বন্ধ করে নিজের পূর্বপুরুষদের স্মরণ করুন হঠাৎ একটি অনুভব আসবে হয়তো শিরদানা দিয়ে কাঁটা দিয়ে উঠবে বা হালকা চোখ ভিজে উঠবে তখন চুপ করে থাকুন কারণ তখন আপনি এক অতল অভিজ্ঞতার মধ্যে প্রবেশ করছেন সেই সময় আপনি কিছু লিখে ফেলতে পারেন হয়তো নিজের অজান্তে একটি বাক্য আপনার হাতে কলম দিয়ে বেরিয়ে এলো আমরা তোমার সঙ্গেই আছি বা এমন কিছু যা আপনাকে নিশ্চিত করবে আপনি একা নন এই সময় নিজের খাওয়া দাওয়া চলাফেরা ও কথাবার্তায় একটু সংযম রাখা জরুরি অন্তরের দরজা খুলে গেলে বাইরের উত্তেজনা ঝগড়া বা অতিরিক্ত শব্দ আপনাকে বিভ্রান্ত করতে পারে আপনি লক্ষ্য করবেন টেলিভিশনের শব্দ রাস্তার আওয়াজ কিংবা লোকের কোলাহল আপনার মনে এক ধরনের বাধার মতো লাগছে এই সময় আপনি যতটা পারেন নিরব নির্জন থাকতে চেষ্টা করুন সকালের প্রথম আলোয় দুপুরের রোদে অথবা সন্ধ্যার আলোয়াধারিতে একটুখানি সময় বাইরে একা বসুন শুধু প্রকৃতি দেখুন গাছ পাখি আলো মাটি এই সব আপনার জন্য ভাষা হয়ে উঠবে সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো এই সময় আপনি কাউকে চিনতে পারেন যে হয়তো আপনার জীবনের অনেক বড় ভূমিকা নেবে হয়তো নতুন কেউ নয় পুরনো কোনো বন্ধু আত্মীয় বা এমন কেউ যার সঙ্গে আপনার সম্পর্ক কেটে গিয়েছিল হঠাৎই ফিরে আসবে জীবনে মনে হবে এরকম তো হবার কথা ছিল না কিন্তু এটাও সেই সময়ের একটি মহামুহ দেবতার দ্বারা নির্ধারিত পুনঃসংযোগ সংযোগ